Good morning everyone, কেমন আছেন সবাই? এখন আমার শহর কলকাতাতে যা পরিস্থিতি চলছে আমি দেখছি আর কি নিউজে বা সোশ্যাল মিডিয়াতে, তো তাতে বলবো যে যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে Living with Sohini একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ডেলি লাইফের কিছু জিনিস শেয়ার করছি আপনাদের সাথে। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে আমেরিকাতে আমাদের ডেলি গ্রসারি শপিংয়ে কীরকম খরচ হয়। এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি, ওয়ালমার্টে গেছি বা ইন্ডিয়ান মার্কেটে গেছি, সেগুলো শেয়ার করেছি। তো আমরা ইউজুয়ালি প্রতি মাসেই কিছু অনলাইন grocery shopping করি, সেটা করি Costco থেকে। Costco হলো আমেরিকার একটা খুব বড় হোলসেল মার্কেট। তো সেটা করি আমরা একটা instacart বলে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো সেটা আমরা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ কালকে রাতে পুষান অর্ডার করেছে Costco জিনিসপত্র ইনস্টাকার্টে। তো সে একটু আগে আমার মোবাইলে একটা নোটিফিকেশান এলো, ওরা আসবে জিনিসপত্রগুলো দিতে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে সেই জিনিসটাই শেয়ার করি আপনাদের সাথে, Costco থেকে আমরা কী কী জিনিসপত্র নিই এবং সেসব জিনিসপত্রগুলোর দাম কীরকম। তো সবই থাকবে আজকের ব্লগে। তো সুতরাং আর দেরি করবো না, চলুন আমিও নিচে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আমি নিচে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন Costco থেকে একজন ভদ্রলোক এসেছেন, জিনিসপত্রগুলো উনি হেল্প করছেন আমাদের লিফটে নিয়ে আসতে। তো আমি ঘরে অলরেডি ঢুকে পড়েছি। আপনাদেরকে একটা একটা করে জিনিস আমি দেখাই আমরা কী কী নিয়েছি। প্রথমেই বলছি 40টা বোতলের পিউরিফাইড ওয়াটার নিয়েছি ক্রিকল্যান্ডে, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, প্রতি মাসেই আমরা Costco থেকে নিই।
এখানে নিয়েছি ক্রিকল্যান্ডের হচ্ছে পেপার টাওয়েল, এটাও আমরা Costco থেকেই নিই প্রতি মাসে। এখানে একটা বড় চিপস নিয়েছি আমরা সন্ধেবেলা স্ন্যাক্স ফ্যাক্স খাওয়ার জন্য। আর নিয়েছি এখানে স্ট্রবেরি নিয়েছি একটা, এটা একটা অলিভ অয়েল নিয়েছি, organic extra virgin olive oil, এটাও ক্রিকল্যান্ডের। ক্রিকল্যান্ড ব্র্যান্ডটা খুবই ভালো আর কি Costco-তে। আর এটা নিলাম হচ্ছে ডিম, এখানে প্রায় 60টা কাউন্টের ডিম রয়েছে। এখানে পনির নিয়েছি, এটা হচ্ছে গোপি পনির। ইয়োগার্ট নিয়েছি ক্রিকল্যান্ডের গ্রিক ইয়োগার্ট। এইটা নিয়েছি একটা ক্রিকল্যান্ডেরই হচ্ছে ব্রেডেড প্যানকো শিম, এটা খুবই ভালো, এয়ার ফ্রায়ারে করলে খুব ভালো লাগে। কোয়াকারের হচ্ছে ওটস, মেয়ের জন্য নিই এটা আমি। এখানে 2 প্যাকেট আপেল নিয়েছি, ব্রাউনি বাইটস, এটা বাচ্চাদের খুব ভালো লাগে কেকের মতো আর কি।
I can eat it.
Chicken breast chunk, এটা হচ্ছে চিকেন নাগেট টাইপের, এটা এয়ার ফ্রায়ার করলে, এটাও কার্কল্যান্ডের, এয়ার ফ্রায়ার করলে খুব ভালোই লাগে। এখানে দুটো হচ্ছে সিনামন ব্রেড নিয়েছি, এটা পাউরুটি আর কি। এটা নিয়েছি একটা ফ্রেঞ্চ ক্রেপস, একটা স্ন্যাক্স টাইপের আর কি, চকলেটের ওপরে, খুব সুন্দর খেতে আর কি, পাটিসাপটার মতো লাগে অনেকটা আমাদের। আর এটা হচ্ছে অর্গানিক চিকেন রয়েছে। এখানে 52টা প্যাকেট থাকে আর 3খানা ফ্লেভার থাকে। এই যে দেখাচ্ছি আমি, এই যে এরকম থাকে। এটা সিনামন স্পাইস, এটা হচ্ছে ম্যাপেল ব্রাউন সুগার, আর একটা থাকে অ্যাপেল সিনামন।
কার্কল্যান্ডের দেখুন, এটাও চিকেন ড্রামস্টিকই নিয়েছি, এটাও মেয়ের জন্য প্রতি মাসেই নিই Costco থেকে। এটা অর্গানিক চিকেন, প্রাইসটাও দেখুন মেনশন করা আছে এখানে। চলুন এবার আমি ল্যাপটপটাকে অন করলাম, আপনাদেরকে দেখাই যে কীভাবে আমরা ইনস্টাকার্টে কিনি Costco জিনিসগুলো। প্রথমে গুগলে গিয়ে ইনস্টাকার্টে লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখুন ওপরে এখানে সবগুলো ব্র্যান্ডই রয়েছে, এখানে ওয়ালমার্ট রয়েছে, হোম ডিপো রয়েছে, এগুলো সবই কিন্তু আমেরিকার খুব বড় বড় হোলসেল মার্কেট। যেহেতু আমরা Costco থেকে কিনি, তো সেই কারণে আমি সরাসরি Costco-তে চলে যাই। এই Costco দিকে ক্লিক করলাম, তো Costco-র ওয়েবসাইটটা খুলে গেল আর কি। এবার Costco-তে কী কী জিনিসপত্র পাওয়া যায় সেটা দেখুন এখানে দেখা যাচ্ছে খুব ভালো মতো।
আরেকটা জিনিসও আপনাদের সাথে শেয়ার করি, এই যে অ্যাপ্লিকেশানে আমরা করছি আর কি অনলাইন গ্রসারি শপিংটা, instacart, এর কিন্তু মেম্বারশিপ থাকে। এটা মান্থলি হচ্ছে $10 এবং ইয়ারলি হচ্ছে $99। আমরা এটা নেই না মেম্বারশিপটা, কিন্তু আপনি যদি নেন তাহলে এই ডিসকাউন্টটা পাবেন। দেখুন এখানে একটা 50% অফ দেখাচ্ছে। এই ধরনের ডিসকাউন্টগুলো এই ইনস্টাকার্টের মেম্বার হলে পাওয়া যায় আর কি, মেম্বারশিপ নিলে। আর প্লাস কস্টকোরও নিজস্ব কিছু ডিল থাকে, সেটা ডে টু ডে ভ্যারি করে, সেগুলো আমরা অনেক সময় পেয়ে থাকি। এবার চলুন আমি দেখাই যেখানে যে যে আইটেমগুলো আমরা আজকে কিনেছি, তো সেই সেই আইটেমগুলো আমি ওই কার্টে গিয়ে অ্যাড করেছি। তো কার্ট থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে খরচা হচ্ছে $209.93, প্রায় 17,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই যে 16টা আইটেম আমি নিয়েছি এবার, তো এই 16টা আইটেমের প্রত্যেকটার প্রাইস হচ্ছে পাশে পাশে দেওয়া আছে। প্লাস আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো আমরা যে যে আইটেমগুলো নিয়েছি তার প্রাইসগুলো কত। তবে Costco-তে কিন্তু আলাদা করে যেতে গেলে কিন্তু মেম্বারশিপ থাকতে হয়, অনলাইনে কিন্তু কেনার জন্য Costco কোনো মেম্বারশিপ না হলেও চলে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। online shopping সম্বন্ধে আপনাদেরকে অনেকটাই ধারণা দিলাম আমরা কিভাবে করি Costco থেকে। তো আপাতত এখন সন্ধেবেলা আমরা বেরিয়েছি। এই জার্সি সিটির হচ্ছে এটা হলো ট্রান্সপোর্টেশন সেন্টারের প্ল্যাটফর্ম সি, এখান থেকে বাসে করে আমরা এখন যাব হোবোকেনে। হোবোকেন নিউ জার্সির একটা খুব সুন্দর শহর, এর আগেও আমরা গেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তবে আজকে যেহেতু এখন মেয়ের সামার ভ্যাকেশন চলছে, সন্ধেবেলা মনে হয় কোথাও একটু যাই, তো সেই কারণেই ভাবলাম যে এটা কাছাকাছি আছে, তো বাসে করে উঠবো এখন। এই যে বাসের নাম্বার, আমরা 87-এ উঠবো আর কি, হোবোকেন যাব। তো চলুন আজকে হোবোকেনে গিয়ে একটু ঘুরবো টুরবো, পুষানো চলে আসবে ওখান থেকে অফিস থেকে। বাসে উঠে পড়েছি, এখন বাসে করে যাচ্ছি আমরা।
হোবোকেনে পৌঁছে গেলাম। এখন আমরা হোবোকেনের এই রাস্তা দিয়ে হাঁটছি। এটা হলো হোবোকেনের যে রিভার স্ট্রিট, তার ঠিক একদম প্যারালাল একটা লেন। এখানে নানান ধরনের কিউজিনের দোকানপাট রয়েছে, তো রেস্টুরেন্টও রয়েছে। তো সে কারণে ভাবলাম যে সন্ধেবেলা যখন হাঁটছি তো একটু এক্সপ্লোর করাই যাক। তো সে কারণেই আজকে এসে গেছি এখানে।
এই মুহূর্তে রেস্টুরেন্টের সামনে দিয়ে ক্রস করছি, সেটা দেখুন একটা মেক্সিকান রেস্টুরেন্ট, হ্যাঁ মেক্সিকান গ্রিল এই রেস্টুরেন্টটা। পাশেই দেখুন একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটা হলো সুশি, অ্যাভোকাডো সুশি। দেখুন এটা একটা জাপানিজ রেস্টুরেন্ট। আর তার পাশেই রয়েছে হচ্ছে পিৎজার একটা পিৎজা রিপাবলিক, এটা হলো একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। সুতরাং বুঝতেই পারছেন এই রাস্তাতে কিন্তু এরকম অসংখ্য হচ্ছে সারা পৃথিবীর বিভিন্ন ধরনের কিউজিনের রেস্টুরেন্ট রয়েছে। তো যেহেতু এখন সন্ধেবেলা, তো সে কারণে ভাবলাম যে একটু চা কফি এরকম টাইপের কিছু খাওয়া যাক। তো সেই কারণে হঠাৎ করে চোখে পড়লো এখানে একটা কোরিয়ান রেস্টুরেন্ট আছে, পুষান জানতো, তো ওখানে বোবা টি বিক্রি হয়। তো আমরা কখনো এর আগে অনেক ব্লগ দেখেছি, তো কখনো এরকমভাবে বোবা টিটা খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি কী বোবা টি সেটাও জানতাম না। তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু ফার্স্ট টাইম ট্রাই করি। আর তো সেই কারণেই চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। হঠাৎ এই দোকানটা দেখছি, দোকানটার নাম হচ্ছে ম্যাকারন জিলেটো। এটা হলো খুব ভালো একটা বেকারি শপ, এখানে খুব ফ্রেশ বেকারি আইটেম পাওয়া যায়। আবার কি এখানে নানান ধরনের বেকারি শপ রয়েছে। এর আগেও মেয়ের জন্মদিনের কেক এখান থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি ওই কোরিয়ান রেস্টুরেন্টটার দিকে। তো ওখানে আজকে আমরা বোবা টি ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ারও করবো আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো এবং অ্যাকচুয়ালি বোবা টিটা কি সেটাও আপনাদের বলবো আজকে। এই যে দেখছেন এটাই হলো কোরিয়ান রেস্টুরেন্টটা, এটার নাম হলো কর্নডগ। এখানেই আজকে আমরা বোবা টি ট্রাই করবো। দেখুন খুব বড় করে মেনশন করা আছে সামনে ব্রাউন সুগার বোবা মিল্ক টি। তো এটাই ট্রাই করবো। তো চলুন রেস্টুরেন্টের ভেতরে ঢোকা যাক। রেস্টুরেন্টের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এটা একটা কোরিয়ান রেস্টুরেন্ট, তো সুতরাং আপনাদেরকে একটু চট করে দেখাই। এখানে নানান ধরনের কোরিয়ান স্ট্রিট ফুড রয়েছে। কী কী ধরনের রয়েছে সেটা দেখুন এখানে খুব সুন্দরভাবে ডিসপ্লেতে মেনশন করা আছে এবং তার প্রাইস কত সেটাও লেখা আছে। আপাতত আমরা এখন এখানে ওই বাবল টি যেটা মানে বোবা টি সেটা আমরা নিলাম, কিন্তু ডিসপ্লেতে আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমরা আজকে ট্রাই করবো না কোনো কোরিয়ান স্ট্রিট ফুড, জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই যে হটডগগুলো রয়েছে, এখানে নানান ধরনের হচ্ছে কোরিয়ান হটডগ পাওয়া যায় এবং এটার যে ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু একটু অন্যরকম দেখছি, ইউজুয়ালি নর্মাল হটডগের মতো না, তো সে কারণে একটু অন্যরকম লাগলো। আর আপনাদের রেস্টুরেন্টের ভেতরটা একটু চট করে দেখিয়ে নিলাম। এবার চলুন আমাদের এখন বাবল টি আসার অপেক্ষা, তারপর আপনার সাথে শেয়ার করব।
6135।
স্প্যাগেটি কর্ন।
ম্যাকডোনাল্ডসের মতো এখানেও দেখছি এদের হচ্ছে ইলেকট্রনিক সেলফ অর্ডারিং সিস্টেম আছে। তো ওখানে আমরা ডিসপ্লেতে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম এখানে কী কী ধরনের খাবার পাওয়া যায় আর এবং তার দামগুলো কত, প্রাইসগুলো মেনশন করা আছে, আপনাদের সাথে শেয়ার করছি সেই কারণেই।
আরো বেশি কিছু
এটা কি স্লাশি?
না, ওই তোমার বরফের কুচি দিয়ে ইয়ে, প্রচুর দাম দেখছি।
হ্যাঁ,
আমি তো এই জিনিসটা বেসিক্যালি খেতে দেখে এসছি এখানে, এই মিল্ক এটা।
এখানে মিল্ক টি এর মধ্যে অনেক ধরনের অপশান আছে, তো আমরা সেটাই দেখছিলাম এখানে কত ধরনের হচ্ছে মিল্ক টি পাওয়া যায়। আমরা আজকে ট্রাই করবো বোবা টি, এটাও এক ধরনের হচ্ছে বাবল মিল্ক টি। এখানে আমাদের দুটো ব্রাউন সুগার মিল্ক টি এর দাম নিয়েছে $11.50 আর দুটো ট্যাপিওকা বোবার দাম নিয়েছে $1.50। টোটাল আমাদের $13 পড়েছে। তো অলরেডি আমাদের টেবিলে এসে গেছে বোবা ট্রিটা। আপনাদের চট করে একটু দেখাই কীরকম দেখতে হয় বোবা ট্রিটা। এটা নর্মালি ব্রাউন সুগার দিয়ে একটা কোল্ড মিল্ক টি, বরফের কুচিও দেওয়া আছে ওপরে। একদম তলায় দেখুন গোল গোল হচ্ছে ব্ল্যাক কালারের বলের মতো রয়েছে, ওগুলি হচ্ছে বোবা। টেস্টটা অনেকটা সাবুদানার মতো, সেটা আমি প্রথমবার খাওয়ার পরে বুঝতে পারলাম। এরকম কালো রঙের ছোটো ছোটো বল আসছে আর কি, আপনাদের দেখাচ্ছি হয়তো। এবং সেটাই হচ্ছে কি বলুন তো, এই মিল্ক টি এর মধ্যে ডোবানো রয়েছে। তো সেইভাবেই জিনিসটার নাম হয়েছে হচ্ছে বাবল ট্রি অথবা বোবা ট্রি। গুগল থেকে যতটুকু বুঝতে পারলাম যে এটা 1980-তে এটা প্রথম স্টার্ট হয় হচ্ছে তাইওয়ান বলে কান্ট্রিটাতে। তারপরে 1990-তে একজন তাইওয়ান ইমিগ্রেন্ট আমেরিকাতে আসে এবং তারপর থেকে আমেরিকাতে শুরু হয় এই বাবল টি এর হচ্ছে মানে তৈরি হওয়াটা। তো এই কারণেই আজ এটা অনেকবারই ভেবেছি খাবো, তো সে কারণে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম আর আপনার সাথে শেয়ারও করতে পারলাম, ভালো লাগলো। তো যাই হোক, এখন আমরা একটু হোবোকেনের রাস্তা দিয়ে হাঁটছি। সামনেই হচ্ছে হাডসন রিভার। এর আগেও আমি আমার হোবোকেনের ব্লগগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব সুন্দর নিউ ইয়র্কের স্কাইলাইন দেখা যায়। ওখানে গিয়ে একটু বসবো, তারপরে বাড়ি ফিরবো। তো এখন যেহেতু সামার, তো সেই কারণে সানসেট হতে একটু সময় লাগে, মোটামুটি প্রায় 8টা বেজে যায় সানসেট হতে। তো সেই কারণে আরও কিছুক্ষণ সময় কাটাবো, সেটা আজকের ব্লগে আপনাদের সাথে আর শেয়ার করবো না, কারণ এর আগেও আমি শেয়ার করেছি আপনাদের সাথে হোবোকেনের আরও অনেকগুলো ব্লগে। তো তার লিঙ্কটা আমি আপনাদের আজকের ব্লগের সঙ্গে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্স এবং আই বাটনে। এবং আবারও বলছি, আজকের ব্লগটা আমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।